তৃণমূল কংগ্রেসের যোগদান সভা উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের আলতাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের কুড়িগাঁও ভেস্টুলি গ্রামের যোগদান সভা। এদিনের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষ সিংহ, ভেস্টুলি কুড়িগাঁও গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের বিজেপির প্রার্থী শমশের আলী সহ প্রায় 500 জন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। শমশের আলী জানিয়েছেন,
দেখেন, বিজেপিতে ছিলাম, মেম্বার ইলেকশন লড়েছি, ভোট পেয়েছি প্রায় 500 প্লাস ভোট। আজকে দেখেন বিরোধী হয়ে আছি, জনগণকে কিচ্ছু দিতে পারছি না, কিছু উন্নয়ন দেখতে পাচ্ছি না। আজকে আমি যে বিজেপিতে হেরেছি, আমার সাথে কোনো বড় নেতা বা নেতৃত্ব বা বিজেপির সংগঠন যোগাযোগ নাই, জনগণ অন্ধকারে চলে যাচ্ছে। আজকে মমতা ব্যানার্জির উন্নয়নের হাত ধরেই, উন্নয়ন দেখে দাঁড়িয়ে না থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে প্রায় 500 প্লাস
কতজন আজকে? কি বলবেন, কেমন লাগছে এই যোগদান করে?
যোগদান। ভালো বার্তা দেবো মানুষকে, মমতা ব্যানার্জির দল করো, উন্নয়ন আছে। দেখেন আজকে 20-25 বছর ধরে আমাদের রাস্তা নাই। এমএলএ সাহেব প্রতি এক কথায়, আমার এক কথাতে এমএলএ সাহেব রাস্তার প্রতিশ্রুতি দিয়েছে, রাস্তার টাকা বরাদ্দ করে দিয়েছে 2 কোটি 29 লক্ষ টাকা। আমরা কেন দাঁড়িয়ে থাকবো বিরোধীর দিকে, বা বিজেপি কেন করব? জাতিগত দিকটা তো থেকেই যায় বিজেপি। অনেকগুলো সোর্স দিয়ে আমার ভালো লাগছে না, ওই জন্য মমতা ব্যানার্জির উন্নয়ন ধারাকে সামনে রেখে দেখে আমাদের কর্মীদেরকে নিয়ে যোগদান করি।
আপনার নাম?
এমডি শামসুর আলম।
বিধানসভা এলাকার আলতাপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কুড়িগাঁও সংসদে আজকে প্রায় ৫০০ ভোটার নিয়ে শমশের আলী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বিজেপি থেকে।
যারা পেয়ে গেছেন একটু স্টেজের সামনে থেকে ফাঁকা হয়ে গেলে ভালো হয়। যারা পেয়ে গেছেন একটু স্টেজটা খালি করলে ভালো হয়। যারা পেয়ে গেছেন একটু স্টেজটা খালি করেন, আর যারা পাননি একে একে লাইনে আসেন।
আমরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম ব্লক সভাপতি সহ অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, অঞ্চল চেয়ারম্যান, যুব সভাপতি সবাই মিলে আজকে আমরা এই সংসদে আজকে সবাইকে যোগদান করালাম।
কোনো মহিলা থাকলে মহিলাগুলোকে আগে আসতে দেন।
কেমন লাগছে যোগদান করে? সামনে তো নির্বাচন।
ভালো লাগছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং আমি মানুষের সঙ্গে যে জনসংযোগ, তারা অত্যন্ত খুশি, ফলে তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
যাদের স্লিপ নেই তারা এখন আসবেন না, যাদেরকে স্লিপ।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।